মাগরিবের ফরজ নামাজের পরে একটি দোয়ার আমল করুন আর নিজ চোখে ফলাফল দেখে আপনি অবাক হয়ে যাবেন। আপনি কল্পনা করতে পারবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাকে 10টি মর্তবা দেয়া হবে, 10টি নেকি দেয়া হবে। যদি তার বস্তিতে আগুন ধরে যায়, সমস্ত ঘর বাড়ি যদি পুড়ে যায়, আল্লাহ পাক নিজ কুদরত দ্বারা তার হেফাজত করবে। মুমিনের পাওয়ারটা আসলে কোথায়? এই যে গোটা পৃথিবীতে মুসলমানদেরকে মিসাইল দিয়ে উড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়, এত শক্তি দিয়ে মুসলমানদেরকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করার পরেও মুসলমানরা পৃথিবীর ভূখণ্ডে কি করে টিকে যায়? কারণ তাদের কাছে আছে আমল, তাদের কাছে আছে দোয়া। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের 3192 নম্বর হাদিস শরীফের মধ্যখানে এসেছে, কোন ব্যক্তি যদি মাগরিবের ফরজ নামাজের পরে এই একটি দোয়ার আমল করতে পারে এবং আরেকজন সাহাবী থেকে আমি আরেকটি আমল কোট করেছি, সেগুলো যদি করতে পারে, তাহলে আল্লাহ পাক নিজে তাকে সমস্ত মুসিবত থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মাগরিব নামাজের পরে কিভাবে আমলটা করবেন আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। প্রথমত মাগরিবের নামাজ আদায় করার পরে আপনি জায় নামাজে বসে থাকবেন এবং নফল নামাজ পড়ার আগে, সুন্নত নামাজ পড়ার আগে, মাগরিবের পরে যে সুন্নত আছে সেই সুন্নত নামাজ পড়ার আগেই আপনি দোয়াগুলি পড়ে নেবেন। প্রথমত হচ্ছে আপনাকে পড়তে হবে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। পুরো আয়াতুল কুরসি ইলা আখিরিল আয়াত পর্যন্ত অবশ্যই আপনাকে পড়তে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে সেই ব্যক্তি মৃত্যুর সাথে সাথে জান্নাত পেয়ে যায়। ওই ব্যক্তি মরে না, এই কারণে জান্নাতে যায় না। জান্নাতে যাওয়ার জন্য তার বাধা হচ্ছে শুধুমাত্র মৃত্যু। মৃত্যুর সাথে সাথে আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিবে যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের সালামের পর আয়াতুল কুরসি পড়ে। দ্বিতীয় নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির, এতটুকু পর্যন্ত আপনি পড়লে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে অনেক কিছু প্রতিদান আল্লাহ পাক আপনাকে দিবে। তার সাথে আরেকটি দোয়া অ্যাড করতে পারেন। একবার এক সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্যান্য সাথীরা বললেন, হে ভাই, আপনার বস্তিতে আগুন লেগেছে, আপনার ঘর তো পুরো সারকার হয়ে গিয়েছে, মাসাকার হয়ে গিয়েছে। ওই সাহাবী বলছেন, না, অসম্ভব, আমার ঘর পুড়তে পারে না। তাকে দ্বিতীয়বার তৃতীয়বার ইনফরমেশন দেওয়ার পরেও সেই সাহাবা বলছেন যে না, আমার ঘর পুড়ে নাই। পরবর্তীতে খোঁজ নিয়ে দেখা গেল বস্তির সমস্ত ঘর পুড়ে গিয়েছে, কিন্তু ওই সাহাবীর ঘরটা পুড়ে সারকার হয় নাই। ওই সাহাবাকে প্রশ্ন করা হলো, এতটুকু কনফিডেন্স, এত আত্মবিশ্বাস আপনার নিজের উপরে কিভাবে ছিল যে সবার ঘর পুড়ে গেল, আপনার বস্তিতে আগুন লেগে গেল, কিন্তু আপনার ঘরটা পুড়ে নাই? তখন ওই সাহাবী বলছেন যে আমি রাসূল থেকে দোয়া শিখেছি, সেই দোয়া পাঠ করেছি, রাসূল বলেছেন তোমার সমস্ত জান মালের হেফাজত আল্লাহ পাক নিয়ে নিয়েছেন, সুতরাং আমার জান মালের হেফাজত আল্লাহ নিয়েছেন, আমার ঘর পুড়তে পারে না। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা আলাইকা তাওয়াক্কালতু ওয়া আনতা রাব্বুল আরশিল কারীম।
মা শা আল্লাহু কানা ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা লিখে নেবেন, তারপর মুখস্থ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল বালা মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। আপনি যদি আমলের সাথে থাকতে পারেন, পৃথিবীর কোনো জিন্নাত আপনাকে ক্ষতি করতে পারবে না, পৃথিবীর কোনো মানুষ আপনাকে ক্ষতি করতে পারবে না, আপনাকে মিসাইল দিয়ে উড়িয়ে দিতে পারবে না, আপনাকে বোমিং করে বোম দিয়ে আপনাকে ধ্বংস করতে পারবে না। কারণ মুসলমানের দোয়ার পাওয়ার হলো পৃথিবীর মধ্যে সর্বোচ্চ পাওয়ার। এই জন্য প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক আমাদেরকে কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক, আমিন।